নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। আগামীকাল গণেশ চতুর্থী এবং ধুমধাম করে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় এই গণেশ চতুর্থী পালন করা হয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশীপুর এলাকা এবং এই কাশীপুরের যে গণেশ পূজা কমিটি রয়েছে তারা এবার একটা বিশেষ আকর্ষণ রেখেছেন। সেই আকর্ষণ হচ্ছে পঁচিশ ফুট উচ্চতার গণেশের সেই প্রতিমা এবং সেই প্রতিমা দিয়েই কিন্তু তাদের এই বছরের গণেশ চতুর্থীর পুজো হবে। এবং আমরা পুজোর যে প্রস্তুতি সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং পুজো কমিটির পক্ষ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে তাদের পক্ষ থেকে এই পুজো সম্পর্কে কত টাকা বাজেট রয়েছে, কিভাবে পুজোর কাজ হবে এবং সেখানে দর্শনার্থীদের জন্য কতদিন এই পুজোর যে প্রাঙ্গণ রয়েছে সেটা উন্মুক্ত থাকবে, আমরা বিস্তারিতভাবে জানবো। পুজো কমিটির যিনি সম্পাদক রয়েছেন তিনি আমাদের সাথে রয়েছেন। আপনাদের এই পুজো কত বছরে পা দিল
আমরা প্রথমত সোশ্যাল বাংলার মাধ্যমে গোটা ত্রিপুরাবাসীকে গণেশ চতুর্থী উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমবারের মতোই আমরা এই গণেশ পূজায় বন্ধনে আমরা একত্রিত হয়েছি। তো প্রথমত আমরা চিন্তা করেছিলাম প্রথম বড় বাজেটই আমরা নিয়েছিলাম, কিন্তু আপনারা সকলেই জানেন গত কিছুদিন আগে গোটা ত্রিপুরা রাজ্যে বন্যাতে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের বাড়ি ঘর সমস্ত বন্যায় চলে গিয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। সেক্ষেত্রে ধরে আমাদের অনেকটা বাজেট আমরা কমিয়ে নিয়েছি। যদিও আমাদের যে মূর্তি গণেশ ঠাকুরের, এটা আমরা আগেই বানিয়ে নিয়েছিলাম, পঁচিশ ফুট উচ্চতা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি কাজ শেষের পথে। আর আমরা এই পূজাকে কেন্দ্র করে আমরা আনন্দ মেলার আয়োজন করেছি এবং এই যে চার দিন আজকে আমাদের শুভ উদ্বোধন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা নিমন্ত্রণ করেছিলাম, যদিও এখনও কনফার্মেশন আসেনি কারণ আমাদের অধিবেশন চলছে। তাছাড়া এলাকার বিধায়ক থাকবে শ্রী রতন চক্রবর্তী মহোদয় উপস্থিত থাকবে। আমাদের শুভ উদ্বোধন হবে সন্ধ্যা সাতটা থেকে এবং এই পূজাকে কেন্দ্র করে আজকে থেকেই আজ থেকে থেকেই গোটা নয় তারিখ পর্যন্ত আমাদের সাংস্কৃতিক সন্ধ্যার আমরা আয়োজন করেছি। তাছাড়া এই বন্যা যে কবলিত মানুষের জন্য এলাকার আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে আমাদের কমিটির পক্ষ থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা আমরা সহযোগিতা করেছি, এই মুহূর্তে আমরা করেছি।
এবং দর্শনার্থীদের উদ্দেশ্যে সেখানে কি বার্তা রাখবেন? দর্শনার্থীদের জন্য কতদিন উন্মুক্ত থাকবে আপনাদের প্যান্ডেল?
আজকে আমাদের শুভ উদ্বোধন হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে। আমাদের আজকে থেকে নয় তারিখ পর্যন্ত আমাদের এই তিন দিন আমাদের পুজো চলবে। সুতরাং আজকে থেকে নয় তারিখ পর্যন্ত চার দিন আমাদের এই অনুষ্ঠান চলবে। গোটা ত্রিপুরাবাসীর কাছে আমন্ত্রণ, আপনারা সকলে আসুন, গণেশ ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করুন এবং সবাই মিলে আমাদের আনন্দমেলা আমরা উপভোগ করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম পুজো কমিটির যারা কর্তৃপক্ষরা রয়েছেন তাদের সাথে। এবার একটু আপনাদেরকে সেই প্যান্ডেলের দিকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব যেখানে পঁচিশ ফুট উচ্চতার সেই গণেশের মূর্তি তৈরি করা হয়েছে এবং কাজ প্রায় শেষ। আজ সন্ধ্যায় উদ্বোধন হবে এবং তারপর আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু পূজা প্রাঙ্গণ উদ্বোধন করার পর থেকে সেটা উন্মুক্ত থাকবে। এবং এই পঁচিশ ফুট উচ্চতার এই যে গণেশের প্রতিমা, সেই প্রতিমা কিন্তু একেবারে শেষ তুলির টান চলছে, প্রতিমার কাজ চলছে। কাশীপুর স্থিত কাশীপুর যে পুজো কমিটি রয়েছে, গণেশ পুজো কমিটি, তারা প্রথমবারের মতোই এই পুজোর আয়োজন করেছে এবং এই প্রথম বছরেই কিন্তু একটা বড় বাজেটের পুজো আমরা দেখতে পাচ্ছি।
যার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে পঁচিশ ফুট উচ্চতার গণেশের মূর্তি তারা তৈরি করছেন এবং সেই গণেশের মূর্তি প্রায় তৈরি হওয়ার পথে। আজকেই এটা উদ্বোধন করা হবে এবং তার মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে কমিটির পক্ষ থেকে এটা আহ্বান করা হয়েছে যাতে তাদের এই প্যান্ডেল তারা সেখানে দর্শন করেন। তার কারণ পঁচিশ ফুট উচ্চতার একটা মূর্তি সেখানে আকর্ষণের তো একটা জায়গা বিশেষ রয়েছে। আমরা সরাসরি ছিলাম কাশীপুর থেকে আপনাদের সাথে। কাশীপুর গণেশ পূজা কমিটির পক্ষ থেকে এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে পঁচিশ ফুট উচ্চতার গণেশ মূর্তি। আগামীকাল গণেশ চতুর্থী, তার আগে সোশ্যাল বাংলার পক্ষ থেকে আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। এখনকার মতো বিদায় নেব। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.